কথাই আছে, ভগবান যদি না ডাকে তাহলে সাড়া পাবেন না। তো সেরকমই ভগবানের সাড়াতে ডাক পেয়ে আমরা ছুটে গিয়েছিলাম করিধ্যা অনুকূল ঠাকুরের আশ্রমে। সে আশ্রমে যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। তা আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে প্রবেশ করছি। এবার এই প্রবেশ করার মুহূর্তে কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি জাস্ট। তো চলুন আশ্রমটা একটু ঘুরে দেখব। আর আগামীকালকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান উপলক্ষেই কিন্তু আমাদের এখানে আসা। তো আমরা যাব, পুরো এলাকাটা ঘুরবো, কী রকম কি চলছে। একশো সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে আমরা এসেছিলাম এই করিধ্যা অনুকূল ঠাকুরের আশ্রমে। তো চলুন আমরা একটু আশ্রমটা ঘুরে দেখি। সে আশ্রম সাজানোর কাজ চলছে, আগামীকালকে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উপলক্ষেই পুরো চারিদিক সাজো সাজো রব।
বাড়ি ঠাকুর বাড়ি, অর্থাৎ তো বীরভূমের একমাত্র ঠাকুর বাড়ি এটা।
তো আমরা একটু শুনে নেব আমাদের শুভদীপ স্যারের মুখ থেকে কিছু কথা।
চলুন ভেতরে যাওয়া যাক।
আমরা এবার ভিতরে যাব, ভিতরটা সাজানোর কাজ চলছে। আগামীকালকে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য তৈরি হয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক চলছে, সবাই অনবরত কাজ করে চলেছে, এই সেই সব কাজ করছে। হুম, আমরা ভিতরে প্রবেশ করছি।
অনুকূল ঠাকুরের মূর্তির সামনে এসে একটু প্রণাম করে নেব। প্রণাম করার পাশাপাশি আমরা অন্যান্য যে মূর্তিগুলো আছে দাদা ভাইয়ের, ওনাদেরও মূর্তি আমরা দেখব, বড়মার মূর্তি মূর্তিটাও আমরা দেখব।
আমরা প্রণাম করে নেব এবার।
তো চলুন দেখে নেওয়া যাক বড়মার মূর্তি। তারপরে আমরা পুরো এলাকাটা আবার ঘুরে ঘুরে দেখব। তো আমরা এলাকাটা ঘুরবো এবার।
আমাদের সুশান্ত বাবু, সুশান্ত দাই আজকে ওনার জন্যেই কিন্তু এখানে আসা আমাদের।
জায়গাতে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে, বহু লোক, দশ হাজার লোকের এখানে ভান্ডারা হবে। আমাদের যে পরম প্রেমময় শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব পালিত হচ্ছে কালকে, এই জায়গায় মানুষজনদের নরনারী সেবায়ন সেবা করা হবে এই জায়গাতে। তো চলুন আসুন আমরা।
আমরা ঋত্বিক মহাশয়ের সঙ্গে একটু কথা বলে নেব, উনি এখন এখানকার দায়িত্বে আছেন।
আমরা এখন আছি সিউড়ি সৎসঙ্গ ঠাকুরবাড়ি। এই সিউড়ি সৎসঙ্গ ঠাকুরবাড়ি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের ইচ্ছায় এটি তৈরি হয়েছিল। তৈরি হয়েছিল ষাটের দশক থেকে শুরু হয়েছে, আর মন্দিরটি উদ্বোধন হয়েছে উনিশশো আটানব্বই সালে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তদানীন্তন যিনি আচার্যদেব ছিলেন তিনি এটা উদ্বোধন করেছিলেন। আগামীকাল নয়ই ফেব্রুয়ারি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব পালিত হবে। তারই প্রস্তুতি চলছে আজকে। এখানে একটি আগামীকাল মেডিকেল ক্যাম্প হবে। এই মেডিকেল ক্যাম্পে বিশেষজ্ঞ ডাক্তাররা বিনামূল্যে চিকিৎসা করবেন।
দুর্গাপুরের লাইফ কেয়ার হসপিটাল তারাও আসছেন তাদের টিম নিয়ে, যারা দুস্থ মানুষ তাদের চিকিৎসা সেবা দেওয়া হবে। আগামীকাল ভান্ডারায় প্রসাদ দশ হাজার মানুষের ভান্ডারার প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। হাজার হাজার মানুষ বিভিন্ন জেলার থেকে এবং জেলার বিভিন্ন গ্রাম থেকে এখানে কালকে উপস্থিত হবে। আপনারা সবাই আসবেন। জয়। আমার নাম ডক্টর অনিল চক্রবর্তী, আমি সিউড়ি ঠাকুরবাড়িতেই থাকি, সৎসঙ্গের সহপ্রতিনিধি।
আগামীকালকে রান্নার জন্য এরকম পাঁচখানা উনান আছে, এরকম পাঁচখানা উনান, পাঁচখানা উনানে আপনার যে কড়াইগুলো আছে,
খুন্তি, মানে হাতা খুন্তি যেটা বলি আমরা, এই খুন্তি দেখানোর চেষ্টা করছি। আর এগুলো হচ্ছে এখানে জ্বালানির কাঠ, কাঠগুলো কিন্তু সব জ্বালানির হিসাবে ব্যবহার করা হবে। এভাবে যে উনুনে যে আগে যে কাজকর্মগুলো করতে হয় তার জন্যে আমাদের এই কড়াইগুলো নিয়ে যাওয়া হচ্ছে। সে কড়াইগুলো আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন কতটা ভারী হলে এগুলো এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় সাত আটজন লোক টেনে নিয়ে যাচ্ছে, মানে চাগিয়ে নিয়ে যাওয়ার আমাদের কিন্তু এই মুহূর্তে নেই, সমস্যা হবে, সেজন্য আমরা চেষ্টা করছি টেনে নিয়ে যাওয়ার। এবার চাগানো হচ্ছে, এবার চাগিয়ে উপরে বসানো হবে, সেই উনানে বসানো হচ্ছে চাগিয়ে। দেখুন এই চা চাগিয়ে বসানো হওয়া বসানো হচ্ছে, এখানে কিন্তু বসানোর চেষ্টা চলছে।
তো আজকে থেকে লোকজনের একটা সমাগম শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু রান্নার যে সরঞ্জামগুলোকে নিয়ে আসা হচ্ছে এবং নিয়ে এসে সেগুলোকে সেট করা হচ্ছে। আর আমাদের যে বিভিন্ন এলাকা থেকে মায়েরা বা দিদিরা সব চলে এসেছেন সবজিগুলো কাটার জন্যে, সবজিগুলো কাটছেন, বিভিন্ন এলাকা থেকে এসেছেন তারা, এইভাবে কাজ অন অনবরত করে চলেছেন। তো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই দৃশ্যগুলো। তো চলুন একটু দেখে নেওয়া যাক, দিদিদের সাথে একটু কথা বলে নেব।
বড়বাগান একের পল্লী সিউড়ি থেকে এসেছেন দিদিরা। সারাদিন চলবে, সারা রাত্রি চলবে, তাই না?
সারা রাত কাল পর্যন্ত
আর এটা এটা অ্যাকচুয়ালি অনুকূল ঠাকুর জির আমাদের যদি না মাথার উপরে হাত থাকে তাহলে এটা সম্ভব না, সারাদিন সারা রাত এইভাবে কাজ করা। গেছিলাম শুভদীপ দাকে, উনি পুরো আমাদের এরিয়া ঘুরে দেখাচ্ছিলেন। তো এখানে আম গাছগুলো কিরকম, কতটা আম গাছ আছে?
এখানে প্রায় দশ কুড়িটার মতো, পনেরো কুড়িটা আম গাছ আছে সারা ক্যাম্পাসে। প্রচুর আম হয় প্রত্যেক বছরই। আপনারা গরমের সময় আসলে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, আর জায়গার মনোরম পরিবেশ, এসে এখানে নিজেরা এসে উপভোগ করবেন সেই পরিবেশের যে মনোরম দৃশ্য,
মানে উনি যেটা বলতে চাইছেন যে প্রত্যেকটা যে আশ্রম হয়, আশ্রমের যে একটা মনোরম পরিবেশ, সেটা কিন্তু সত্যি এখানে ঢুকলেই বুঝতে পারা যায় যে অনুকূল ঠাকুরের যে আশ্রমে আমরা এসেছি, একেবারে শান্তিপ্রিয় পরিবেশ।
এটা শান্তপ্রিয় পরিবেশ।
ঠিক বলেছেন। তো চলুন আর একটু ঘুরে নিই। এগুলো গাড়ি, ছোট ছোট গাড়ি, গাড়ি না অ্যাকচুয়ালি এগুলোকে আমরা যদি বলি সেই খাবার যে পরিবেশন করা হবে সেই খাবার পরিবেশনের জন্য এগুলো গাড়ি। এরকম গাড়ি আছে অনেকগুলোই, কারণ দশ হাজার, প্রায় দশ হাজার লোকের জন্য মানে সমাগম হওয়ার একটা প্ল্যান চলছে।
তো এই অনুষ্ঠানে আসতে হলে আগামীকাল আপনাদের অবশ্যই আসতে হবে। সিউড়ি থেকে বাস ধরে আসা যায় এই করিধ্যাতে।
আসছে।
তো এই আজ এই পর্যন্ত, আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।